বাবা সামান্য একজন গাড়ি চালক, অথচ তার ছেলে চলেন দামি গাড়ি নিয়ে। শুধু তাই নয়, বিলাসবহুল জীবনযাত্রা পরিচালনা সহ উচ্চশিক্ষা গ্রহণ করেছেন বিদেশ থেকে। এমনই এক চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে মাদারীপুরের ডাসার উপজেলায়। এই ঘটনাকে আলাদিনের চেরাগ হিসেবে রূপান্তর করেছেন অনেক বিশ্লেষকগণ। বাবা সৈয়দ আবেদ আলী জীবন পেশায় একজন ড্রাইভার মাত্র। দীর্ঘদিন নিয়োজিত ছিলেন পিএসসির চেয়ারম্যানের সাবেক গাড়ি চালক হিসেবে। মূলত এটি ছিল তার প্রধান পেশা। তবে এই মুখোশের আড়ালে চলছিল এক সিন্ডিকেট কারবার, যার মাধ্যমে উপার্জন করেছেন বহু অর্থ এবং নিজের নাম লিখিয়েছেন বিত্তশালীদের তালিকায়। রাজধানী ঢাকার দুটি বহুতল ভবনের পাশাপাশি মাদারীপুরে রয়েছে বিলাসবহুল বাসভবন। সেই সাথে কুয়াকাটাতে ভিত্তি স্থাপন করেছেন নতুন পাঁচ তারকা হোটেলের। আঠারোই মে নিজের ফেসবুক পেজে এমনটাই পোস্ট করে জানিয়েছেন সৈয়দ আবিদ আলী জীবন। তবে একজন ড্রাইভার হয়ে এত সম্পদ আসলো কোথা থেকে, যেখানে একজন গাড়ি চালকদের চাকরিতে পরিবার চালাতেই হিমশিম খেতে হয় অনেকের, সেখানে তিনি একটি ব্যতিক্রম কি করে? এমন প্রশ্নের উত্তর খুঁজতেই অনুসন্ধান চালায় দেশের বেসরকারি টেলিভিশন চ্যানেল টোয়েন্টি ফোর। তাদের অনুসন্ধানে উঠে আসে এক সিন্ডিকেটের তথ্য, যেখানে বাংলাদেশ সরকারি কমিশন বিপিএসসি এর ছয় কর্মকর্তা কর্মচারীদের প্রশ্ন ফাঁসের সিন্ডিকেট উঠে আসে অনুসন্ধানে, যার সাথে জড়িত ছিলেন পিএসসির চেয়ারম্যানের সাবেক গাড়ি চালক সৈয়দ আবেদ আলী জীবন, যারা দীর্ঘদিন থেকে অর্থের বিনিময়ে বিসিএস সহ বিভিন্ন সরকারি নিয়োগ পরীক্ষার প্রশ্ন ফাঁস এবং এটির মাধ্যমে গড়েছেন ধন সম্পদের পাহাড়। সর্বশেষ ছেচল্লিশতম বিসিএসও বাদ যায়নি এই সিন্ডিকেটের কবল থেকে। এমনকি শুধুমাত্র তেত্রিশতম বিসিএসের তিরিশটির মতো ক্যাডার নন ক্যাডার পরীক্ষার প্রশ্ন ফাঁসের প্রমাণ মিলেছে। এই সিন্ডিকেটের মাধ্যমে গড়েছেন অঢেল সম্পদ, আর সেটি বিলাসবহুলভাবে উড়ে বেড়াচ্ছে তার ছেলে সৈয়দ সোহানুর রহমান সিয়ামের বিলাসিতায়। বিলাসবহুল জীবনযাপন, দামি দামি সব গাড়িতে চলাফেরা এবং উচ্চবিলাসী লাইফস্টাইল তো সেটাই প্রমাণ করে। যেমনটা তিনি গত কোরবানি ঈদে এক কেজি করে গরুর মাংস বন্টন করেছেন একশো জনকে। এ যেন চুরি করে গরু দানের বাস্তব উদাহরণ। তার সংগ্রহে রয়েছে বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের সব দামি দামি গাড়ি। নতুন উপজেলা মাদারীপুরের ডাসায় একটি ছাত্রলীগের পদও রয়েছে তার। এমনকি তার বাবাও রয়েছেন উপজেলা চেয়ারম্যান পদে। বাবা ও ছেলের এমন বিলাসবহুল জীবন নজরে এনেছে নেটিজেনদের, যার পেছনে রহস্য খতিয়ে দেখতেই উঠে আসে এক যুগেরও বেশি সময় ধরে চলে আসা এই সিন্ডিকেটের কারবার। প্রায় এক যুগেরও বেশি সময় ধরে এই সিন্ডিকেটের সাথে জড়িত রয়েছেন সৈয়দ আবেদ আলী জীবন। নির্দিষ্ট অনুসন্ধানে প্রশ্ন ফাঁসের সিন্ডিকেট সম্পর্কে তথ্য ফাঁস হওয়ার পরপরই তাদের ধন সম্পদ প্রাচুর্য গড়ে উঠেছে। তার সম্পর্কে মুখ খুলেছেন নেটিজেনরা, যার ফলে তাদের বিরুদ্ধে জারি হয় গ্রেফতারি পরোয়ানা। নির্দিষ্ট চিহ্নিত আসামিগুলোকে গ্রেফতারও করা হয়। তবে বাবার এই অর্থনৈতিক উপার্জনের পেছনে সন্তানের এমন বিলাসবহুল জীবনযাত্রা আশ্চর্য করেছে সবাইকে।